প্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, বর্ষাকালীন তরমুজ চাষের আজকে দ্বিতীয় পর্ব। তো এ পর্বে আমি কিভাবে জমি প্রস্তুত করছি এবং জমিতে কি কি সার প্রয়োগ করছি এবং সার প্রয়োগের যে পদ্ধতি সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো একেবারে বীজ ক্রয় থেকে ভিডিও শুরু করছি, তরমুজ হারভেস্ট করা পর্যন্ত কন্টিনিউ ভিডিও দিতে থাকবো। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আর এখানে যে সমস্যাটা ফেস করতে হয় ভিডিও করতে গেলে সাউন্ডের যে সমস্যাটা, এই পুকুর পাড়ে অনেক ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গায় প্রচুর পরিমাণ বাতাস হয় আর এই বাতাসে কিন্তু সাউন্ডের একটা সমস্যা দেখা দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আমার তরমুজের যে জমিটা সেটা কিন্তু প্রস্তুত করে রাখছি। কিভাবে প্রস্তুত করছি একে একে আপনাদের সামনে সবকিছু তুলে ধরছি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো আপনাদের অনেকের ধারণা যে তরমুজ চাষ করতে গেলে প্রচুর পরিমাণ সার লাগে, সকল প্রকার সারের একটা ডোজ আপনারা দিয়ে তরমুজটা চাষ করেন। এতে করে পরবর্তীতে সমস্যাটা দেখা যায় যে বর্ষাকালে এমনিতে তরমুজ গাছের গ্রোথটা একটু বেশি হয়, খুব বেশি সারের দরকারও পড়ে না। আর যদি টোটাল একটা সারের প্যাকেজ আপনারা একেবারে চাষের সময় দিয়ে রাখেন, এই যে জমিটা যে সময় প্রস্তুত করছেন এখনও বীজটা বপন করা হয়নি, তো এই টাইমে যদি টোটাল একটা সারের প্যাকেজ দিয়ে রাখা হয় তাহলে কিন্তু এই বৃষ্টি হওয়ার সাথে সাথে এই গাছগুলা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়। আপনি বীজ বপন করার পরে গাছ ফুটে বেরোনোর পর ওই গাছের গ্রোথ কিন্তু খুব দ্রুত বাড়ে আপনি যদি বেশি পরিমাণ সারটা গাছের গোড়ায় দিয়ে রাখেন। সমস্যাটা দেখা যায় তার কিছুদিন পরে যখন গাছে সবেমাত্র ডগা আসা শুরু করে কিংবা ডগা এক হাত দেড় হাত বেরিয়ে আসে, সমস্যাটা তখন দেখা যায়। তখন দেখা যায় যে সুস্থ গাছ, আপনার গাছের মাথা কিন্তু হলুদ হয়ে আসছে এবং গাছের মাথার যে পাতাগুলা কোকড়া হয়ে আসছে আর গাছের ডগাটা কিন্তু প্রচুর পরিমাণ মোটা হয়। তো এই সমস্যাটা হওয়ার মূল কারণ হচ্ছে আপনি এই প্রথম দিকে যদি বেশি পরিমাণ সারটা দিয়ে রাখেন, আপনার গাছ যে সময় ফুটে বেরোলো ওই টাইমে তো গাছের আসলে অতিরিক্ত সার নেওয়ার ক্ষমতা থাকে না। তো কোন টাইমে কি পরিমাণ সার প্রয়োগ করতে হয় অবশ্যই এর পরবর্তীতে আমি ভিডিওতে আস্তে আস্তে উল্লেখ করব। তো এই প্রথমে যে সময় আপনারা জমিটা প্রস্তুত করবেন এই টাইমে অল্প পরিমাণ সার আপনারা চাষের সময় দিয়ে রাখবেন। এই যে আমি জমিটা প্রস্তুত করছি, এখানে তিনটা সার ব্যবহার করছি, টিএসপি, জিপসাম আর হচ্ছে পটাশ। তো চাষের ক্ষেত্রে এই তিনটা সারই এনাফ। তো আমরা যে সময় এই ঘেরের পাড়ে তরমুজ চাষ করি কিংবা অন্য কোনো ফসল চাষাবাদ করি, এক্ষেত্রে আমাদের একটু অনুমান করে সারটা প্রয়োগ করতে হয়। আপনারা যদি একটা প্লট আকারে চাষ করেন সেক্ষেত্রে জমির পরিমাণটা নির্ধারণ করা খুব বেশি সমস্যা হয় না যে আপনার এতটুকু জমি এই পরিমাণ সারটা ব্যবহার করতে হয়। কিন্তু যে সময় আমাদের পুকুরের পাড়ে এখানে চাষাবাদ করতে হয় সে সময় আমাদের একটা অনুমান করে সার প্রয়োগ করতে হয়। আমার এতগুলা গাছ, তার জন্য আমি এতটুকু পরিমাণ সার প্রয়োগ করতে পারি। এখানে কিন্তু জমির পরিমাণটা ওইভাবে অনুমান করে বলা যায় না। তো পুকুরের পাড়ে যেহেতু চাষাবাদ করতে হয়, সেক্ষেত্রে কেউ এক লাইনে চাষাবাদ করছে, কেউ দুই লাইন চাষাবাদ করছে। তো এটা আসলে গাছের সংখ্যার উপর নির্ভর করে আপনার কি পরিমাণ সারটা দিবেন। তো টিএসপি, জিপসাম আর এই পটাশ, এই তিনটা সার একসাথে মিক্সড করে আপনারা প্রত্যেক গাছের জন্য 20 থেকে 25 গ্রাম হারে এরকম সার পড়বে প্রত্যেক গাছের জন্য, সেই অনুপাতে আপনারা এটা ব্যবহার করবেন। তো টিএসপির পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন, আর পটাশের পরিমাণ টিএসপি যেটা ব্যবহার করবেন তার 3 থেকে 4 ভাগের 1 ভাগ আপনারা ব্যবহার করবেন, আর বাকিটা জিপসাম ব্যবহার করবেন। তো এইভাবে আপনারা মাটিতে লাইন বরাবরও দিতে পারেন, কিংবা যদি কেউ মাদা তৈরি করতে চান তো সেক্ষেত্রে প্রতি মাদায়ও আপনারা এই সারগুলা দিয়ে মাটিটা ভালো করে কুপিয়ে মাটির সাথে সারটা মিশিয়ে দিবেন। তো মাটিটা আগের থেকে এই কারণে রেডি করে রাখার দরকার হয় যে যদি আপনি আজকে সার প্রয়োগ করলেন, আজকে আপনি বীজটা বপন করলেন, এক্ষেত্রে সারের যে একটা প্রতিক্রিয়া ওইটা কিন্তু থেকে যায়। ওইটা আপনি যদি বীজ বপন করেন, আপনার অঙ্কুরিত বীজের গায়ে যদি এটা লাগে, আপনার ওই বীজটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর তাছাড়া যে কোনো জমি প্রস্তুতের ক্ষেত্রে আপনার সারটা আগের থেকে প্রয়োগ করে রাখা ভালো। অন্তত এক সপ্তাহ আগে যদি আপনারা জমিটা প্রস্তুত করে রাখতে পারেন সেটা বেশি ভালো হয়। তবে 3-4 দিন আগে যদি এটা রেডি করেন তাও কোনো সমস্যা নেই, তবে এক সপ্তাহ হলে বেশি ভালো হয়। তো সারটা প্রয়োগ করে এভাবে আপনি জমিটা কুপিয়ে ভালো করে সারটা মিক্সড করে জমিটা এক সপ্তাহ রেখে দিলেন, তারপরে যদি বীজটা বপন করেন সেটা বেশি ভালো হয়। তো আমি এখানে জমিটা পরিষ্কার করে তারপরে লাইন বরাবর সারটা আমি প্রথমে প্রয়োগ করছি। জমিতে কোনো চাষ কিংবা আমি কোদাল দিয়ে না কুপিয়েই জমিটা পরিষ্কার করে তারপরে আমি যে লাইন দিয়ে বীজগুলো বপন করব সেই লাইন বরাবর এখানে সারগুলো প্রয়োগ করছি, টিএসপি, জিপসাম আর পটাশ। তারপরে আমি কোদাল দিয়ে কুপিয়ে এই 3-4 দিন রেখে দিছি। তো একবার কোপানোর পরেও এটা বৃষ্টি পেয়েছে, তো বৃষ্টির পানিতে মোটামুটি সারটা মাটির সাথে মিক্সড হয়ে গেছে। তারপরে এখানে আজকে আরেকটা এখানে চাষ দিলাম, মানে আরেকবার কোদাল দিয়ে আমি এখানে কোপালাম। তো আর 1 থেকে 2 দিন পরে এখানে বীজ বপন করব। তাতে বেশ একটা টাইম কিন্তু আমি আমার এই জমিটা প্রস্তুত করার জন্য পেয়েছি। তো আপনারাও আগের থেকে এই জমিটা এভাবে প্রস্তুত করে রাখবেন, সাথে সাথে সার প্রয়োগ করে আপনারা বীজগুলো বপন করবেন না, এতে আপনাদের গাছে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো একেবারে সংক্ষেপে চাষের কথা বললাম বলে যে আমি যে পরবর্তীতে এখানে অন্যান্য সার ব্যবহার করব না সেটা কিন্তু না। তো আমরা চাষের ক্ষেত্রে এই তিনটা সারই ব্যবহার করব, এই তিনটাই এনাফ। আর বীজ বপনের সময় আপনারা বাড়িতে যে জৈব সার আছে, আপনাদের পচা গোবর বা খড়কুটা পচা যে জৈব সারগুলো আছে বেশ কিছুদিন ধরে যেগুলো পচছে, তো সেইগুলাই আপনারা ব্যবহার করবেন। আর বাকি যে সারগুলো এখনো ব্যবহার করিনি সেগুলো আমরা আমাদের গাছকে অবশ্যই দিব। তো সেগুলা ব্যবহারেরও বেশ কিছু স্টেপ আছে, আমরা সেই স্টেপে যেয়ে এগুলা ব্যবহার করব। তো চাষের ক্ষেত্রে আমরা খুব বেশি সার প্রয়োগ করব না। আমাদের গাছগুলো যে সময় খাবার গ্রহণের টাইম হবে, যে সময় প্রচুর পরিমাণ খাবার নিতে পারবে, তখন আমরা আমাদের গাছকে খাবার দিব। তো এখন যেহেতু খাবার নিতে পারবে না, সবেমাত্র বীজ বপন করব, এখন প্রচুর পরিমাণ সারের দরকারও নাই। এখন যদি বেশি পরিমাণ সার ব্যবহার করি তো সেক্ষেত্রে আমাদের গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো অনেকেরই দেখছি যে প্রথম দিকে গাছের গ্রোথ খুব ভালো, গাছের ডগা যেরকম মোটা, পাতাগুলো অনেক বড় বড় এবং অল্প দিনে গাছ কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পেয়েছে। পরবর্তীতে হঠাৎ করে দেখা যায় যে এক সপ্তাহের ভিতরে গাছগুলো ভাইরাসে অ্যাটাক করে গাছগুলো মারা গেছে। তো এগুলো আসলে ওষুধ দিয়ে ঠিক করা যায় না। এই যে গোড়ায় অতিরিক্ত পরিমাণ সার দেওয়ার ফলে যদি এই ভাইরাসটা চলে আসে আপনাদের গাছে, এইগুলা কিন্তু কোনো ওষুধে আসলে ঠিক হয় না। তো সে কারণে সার প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। আর বর্ষাকালীন তরমুজে অবশ্যই সার প্রয়োগ লাগে, খুব বেশি লাগে না, অল্প পরিমাণ সারে এটা চাষ করা যায়। কিন্তু তরমুজ চাষ করতে গেলে অনেক সার লাগে। এই চিন্তা ভাবনা করে যদি আপনি বর্ষাকালীন তরমুজ চাষ করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি চাষ করে মাথা পর্যন্ত যেতে পারবেন না, তার আগে থেকে গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো আজকের এই সংক্ষিপ্ত বিষয় আসলে খুব বেশি লং করবো না, এর পরবর্তীতে স্টেপ বাই স্টেপ ভিডিও থাকবে। তো সেসব ভিডিও এই কিভাবে সার প্রয়োগ করতে হয়, বাকি যে সারগুলো কখন কিভাবে প্রয়োগ করতে হয় অবশ্যই সেগুলো একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এই বীজ শোধনের বিষয়টা এক্সট্রা আজকে ভিডিওতে অ্যাড করছি। তো দেখেন আমি এই বীজগুলো আজকে কিন্তু রোদ্দুরে দিছিলাম, 1-2 ঘন্টা রোদ্দুরে দেওয়ার পরে এই বীজগুলা আবার ছায়া রেখে ঠান্ডা করছি। তো পুরোপুরি যে সময় ঠান্ডা হয়ে গেল তারপরে এই বীজগুলা কিন্তু আমি পানিতে ভিজাবো। তো প্রথমে এটা 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। যে কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক আছে, এই ছত্রাকনাশক মিশ্রিত যে পানি, এই পানিতে আমি বীজগুলা ভিজিয়ে রাখবো। তো এই কার্বেন্ডাজিমটা আপনারা প্রতি লিটার পানির জন্য 2 গ্রাম হারে ব্যবহার করবেন। আপনার বীজগুলা ভিজাতে যদি আপনি 1 লিটার পানি ব্যবহার করেন তো 1 লিটার এই পানির জন্য আপনি 2 গ্রাম কার্বেন্ডাজিম এই যে পাউডারটা, এই ছত্রাকনাশকটা, এটা ব্যবহার করবেন। তো 1-2 ঘন্টা এটা ভিজিয়ে রাখার পরে দেন আপনারা এই বীজগুলা এই ছত্রাকনাশকের পানির থেকে উঠায় রাখবেন। উঠায় তারপরে ফ্রেশ পানিতে আপনারা এই বীজগুলো ভিজিয়ে রাখবেন। টোটাল আপনারা 6 থেকে 8 ঘন্টা এই বীজগুলো ভিজিয়ে তারপর বীজগুলা পানির থেকে উঠিয়ে ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে নেবেন, বীজের গায়ে যাতে পানি লেগে না থাকে। তারপরে বীজের গা ভালো করে শুকায় গেলে আপনারা এই বীজগুলা ওমে দিবেন। তো তারপরে ওমে দিলে আপনারা যদি সঠিকভাবে ওমে দিতে পারেন তাহলে 8-10 ঘন্টার ভিতরে কিন্তু বীজগুলো অঙ্কুরিত হয়ে আসবে। তো দর্শক, বর্ষাকালীন তরমুজ চাষ নিয়েই ছিল আজকের দ্বিতীয় পর্ব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর হোয়াটসঅ্যাপে অনেকে ফোন করেন, আসলে ব্যস্ততার ভিতরে ফোন রিসিভ করা সম্ভব হয় না, অনেকে নাম্বারেও ফোন করেন। তো আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আর না হয় কমেন্টস বক্সে কমেন্টস করবেন। তো কমেন্টস করলে কমেন্টসের রিপ্লাই আমি সবারই দিয়ে থাকি, আপনারা দেখছেন। তো ফোন করলে আসলে সবার ফোন কল এভাবে রিসিভ করা যায় না। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।